আনন্দপাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত। আজকের পর্বে আমরা পাঠ করছি হুমায়ূন আহমেদের লেখা আকাশপরী। নীলুদের বাসায় মাঝে মাঝে একজন হেডমাস্টার সাহেব বেড়াতে আসেন। তিনি নীলুর বাবার বন্ধু আজিজ সাহেব। হেডমাস্টাররা সাধারণত যেরকম হন, উনি কিন্তু মোটেই সেরকম নন। খুব হাসি খুশি স্বভাব, আর এমন মজার মজার ধাঁধা জিজ্ঞেস করেন নীলুকে যে নীলু হেসেই বাঁচে না। একদিন জিজ্ঞেস করলেন, বলো দেখি মা, তিন আর এক যোগ করলে কখন পাঁচ হয়? নীলু ভেবেই পায় না, তিন আর এক যোগ করলে সবসময় চার হয়, পাঁচ আবার হবে কি করে? কি পারলে না? ভেবে দেখো কখন তিন আর এক যোগ করলে পাঁচ হয়। নীলু বলতে পারে না, শুধু মাথা চুলকায়। শেষে আজিজ সাহেব হেসে বললেন, যখন অঙ্কে ভুল হয় তখনই তিন আর একে পাঁচ হয়। এই সহজ জিনিসও পারলে না, বোকা মেয়ে, ছি ছি। আরেকদিন বললেন, বলো দেখি মা, কে ফরফর করে ওড়ে, খুটখুট করে কামড়ায়? নীলু বলতে পারে না। আজিজ চাচা হাঁ হাঁ করে হেসে বললেন, পিপিলিকা পিপিলিকা। নীলু অবাক হয়ে বলে, পিঁপড়ের বুঝি পাখা থাকে? খুব থাকে। পড়নি কবিতায়, পিপিলিকার পাখা হয় মরিবার তরে, তখন তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে। আগুনে ঝাঁপিয়ে পড়ে কেন? আজিজ সাহেব গম্ভীর হয়ে বলেন, আগুন তখন তাদের ডেকে বলে, আমি কি সুন্দর, আসো তোমরা আমার কাছে, ভয় কি ভাই? আজিজ চাচাকে নীলুদের বাসার সবাই খুব ভালোবাসে। সবচেয়ে বেশি ভালোবাসেন নীলুর বাবা। আজিজ সাহেব এসেছেন শুনলেই তিনি চেঁচিয়ে উঠে বলেন, হেডু এসেছে, হেডু এসেছে, ও নীলু, তোর আজিজ চাচা এসেছে। বাসায় একটা হুলস্থুল পড়ে যায়। মা একটা কেটলি চাপিয়ে দেন চুলায়। আজিজ চাচার আবার মিনিটে মিনিটেই চা চাই কি না। চায়ের কাপে চুমুক দিতে দিতে আজিজ চাচা পা তুলে আরাম করে বসেন সোফায়। দাড়িতে হাত বুলাতে বুলাতে শুরু করেন গল্প। নীলু তো ছোট, কাজে তাকে ভূতের গল্প শুনতে দেওয়া হয় না। নীলু শুনতে চাইলেই মা বলেন, হুম, তুমি যাও নীলু, অল্প বয়সে এসব গল্প শুনলে ছেলেমেয়েরা ভীতু হয়। আজিজ চাচা তখন তর্ক করেন, ভীতু হবে কেন ভাবি, আমি যে ছেলেবেলায় এত ভূতের গল্প শুনেছি, আমি কি ভীতু? মা তবু রাজি হন না, ঘাড় বাঁকিয়ে বলেন, না না, নীলুর এসব গল্প শুনে কাজ নেই। নীলুর খুব ইচ্ছে করে ভূতের গল্প শুনতে, কিন্তু ইচ্ছে করলেই কে আর তাকে গল্প শুনতে দেবে? এমন মন খারাপ লাগে তার, এক একবার কেঁদে ফেলতে ইচ্ছে হয়। গল্প বলা ছাড়াও আজিজ চাচা মাঝে মাঝে অদ্ভুত সব জিনিস নিয়ে আসেন। একবার নিয়ে এলেন হিজিবিজি কি লেখা একটা কাগজ। নীলুর মাকে বললেন, ভাবি, এই তাবিজটি বালিশের নিচে রেখে ঘুমোলে স্বপ্নে দেখবেন আকাশে পূর্ণচন্দ্র, আর সেই পূর্ণচন্দ্রের জ্যোৎস্নায় আকাশ পরীর দল নাচছে আর গান গাইছে। মা শুনে হেসেই বাঁচেন না। আজিজ চাচা রেগে গিয়ে বলেন, আপনার বিশ্বাস না হলে আজ মাথার নিচে রেখে ঘুমান, পরীক্ষা হয়ে যাক। মা আঁতকে উঠে বলেন, সর্বনাশ, আমি নেই এর মধ্যে। নীলু তখন থাকতে না পেরে বলল, আমাকে দিন চাচা, আমি পড়ি দেখব। আজিজ চাচা নীলুকে দিতে যাচ্ছিলেন কাগজটা, কিন্তু মা তার আগেই ছো মেরে কাগজটা নিয়ে ফেলে দিলেন বাইরে। নীলুকে ধমক দিয়ে বললেন, যা শুনবে তাই চাইবে, কি যে বাজে স্বভাব হয়েছে নীলুর। আজিজ চাচা আরেকবার নিয়ে এলেন ছোট্ট একটা ফুলের গাছ, লম্বা লম্বা কালো তার পাতা। বাবাকে বললেন, এই নাও সেঞ্চুরিয়ান ফ্লাওয়ারের চারা, একশো বছর পর ফুল ফুটবে, অপূর্ব বেগুনি রঙের ফুল, অদ্ভুত সুন্দর। বাবা হাসতে হাসতে বললেন, আপনার ওই বেগুনি ফুল দেখবার জন্য একশো বছর কে বেঁচে থাকবে? উঠোনে দুদিন ধরে অযত্নে পড়ে রইল সেই ফুলের গাছ। তারপর নীলু সেই গাছটা যত্ন করে লাগালো তার বাগানে। নীলু যদি একশো বছরেরও বেশি দিন বাঁচে তাহলে সে দেখবে বেগুনি ফুল। এই জন্যেই আজিজ চাচাকে এত ভালো লাগে নীলুর। তাছাড়া মাঝে মাঝে তিনি শিকারের গল্পও বলেন। সেই সব গল্প নীলুকে শুনতে দেওয়া হয়। একটা গল্পের কথা নীলুর খুব মনে পড়ে। পার্বত্য চট্টগ্রামে রামু পাহাড়ের কাছে একবার একটা ছাগল চড়েছিল। ছাগলটা দড়ি দিয়ে বাঁধা, তার পাশেই প্রকাণ্ড একটা গাছ। গাছটা জংলা মতো। হঠাৎ দেখা গেল একটা মস্ত সাপ গাছের ডালে লেজ জড়িয়ে দোল খেতে শুরু করেছে। সাপটিকে দেখেই ছাগলটি ছটফট করতে শুরু করলো। দড়ি ছিঁড়ে পালিয়ে যাবার তার কি চেষ্টা। সাপটি দোল খেতে খেতে একেবারে ছাগলটির খুব কাছে চলে এলো, আর অমনি ছাগলটি চুপ। সাপটি প্রকাণ্ড বড় হাঁ করে তাকিয়ে রইল ছাগলটির দিকে। ছাগলটি নড়বার শক্তি যেন আর নেই। সে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো হাঁ করা সাপের দিকে। গল্প শুনে নীলু ভয়েই বাঁচে না। আজিজ চাচা বললেন, সাপ খুব সহজে হিপনোটাইজ করতে পারে। আজিজ চাচার কথা শুনে বাবা বললেন, হুম, যত আজগুবি গল্প তোমার, সাপ আবার হিপনোটাইজ করবে কি? আজিজ চাচা খানিকক্ষণ গম্ভীর হয়ে বললেন, এই গল্পে তোমার বিশ্বাস হলো না। বেশ, আমার নিজের জীবনের গল্প বলি, শুনো। কিসের গল্প, ভূতের নাকি? ঠিক ভূতের না হলেও ভূতের। সঙ্গে সঙ্গে মা বললেন, নীলু মা, তোমার এসব গল্প শুনে কাজ নেই, যাও ঘুমোতে যাও। নীলু মুখ কালো করে বলল, আমার শুনতে ইচ্ছা করছে মা। না, ভয়ের গল্প ছোটদের শুনতে নেই, তুমি ঘুমোতে যাও। সেই গল্প শুনতে না পেয়ে নীলুর কি যে মন খারাপ হলো বলবার নয়, প্রায় কান্না পেয়ে গেল। সে অবশ্যই অনেকক্ষণ দাঁড়িয়ে রইল দরজার পাশে, যদি কিছু শোনা যায়। কিন্তু মাঝে মাঝে মায়ের গলার আওয়াজ ছাড়া কিছু শোনা গেল না। মা বলছেন, বলেন কি, সত্যি নাকি? ও মা গো, কি সর্বনাশ! আপনি কি করলেন?
সেদিন থেকে নীলু কতবার যে ভেবেছে যেন আজিজ চাচা বেড়াতে এসেছেন, ঘরে আর কেউ নেই, শুধু সে একা। আর আজিজ চাচা এসেই শুরু করেছেন গল্প। কি দারুণ ভূতের গল্প! ও মা, নীলুর কি ভাগ্য! সত্যি সত্যি একদিন এরকম হলো। সেদিন ছিল সোমবার। সন্ধ্যাবেলা নীলুর বাবা আর মা গেলেন বেড়াতে, কোনো এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ। ফিরতে তাদের রাত হবে। নীলুর ছোট কাকু মাথা ব্যথার জন্য শুয়ে আছেন তার নিজের ঘরে। আর কি আশ্চর্য, নীলুর স্যারও আসেননি তাকে পড়াতে। নীলুর কিছুই ভালো লাগছিল না, ভেবেই পাচ্ছিল না একা একা কি করবে। তখনই এলেন আজিজ চাচা। দরজার ওপাশ থেকে বললেন, হাউ মাউ খাও, নীলুর গন্ধ পাও। নীলু আনন্দে লাফিয়ে উঠল। তার সে কি চিৎকার, আজিজ চাচা এসেছেন, আজিজ চাচা এসেছেন। কি রে নীলু বেটি, মা বাবা কোথায়? বাবা নেই, মা নেই, কেউ নেই, কিন্তু আপনি যেতে পারবেন না। নীলু ছুটে গিয়ে দরজা বন্ধ করে ফেলল। আজিজ চাচা হেসে বললেন, আমাকে বন্দি করে ফেললে যে নীলু মা, এখন বলো বন্দির প্রতি কি আদেশ? নীলু আজিজ চাচার হাত ধরে চেঁচাতে লাগলো, গল্প বলুন, গল্প। কিসের গল্প মা? সব রকমের গল্প, ভূতের গল্প, পরীর গল্প, ডাকাতের গল্প, শিকারের গল্প। কি সর্বনাশ, এত গল্প! নীলু মাথা ঝাঁকিয়ে বলল, হ্যাঁ, বাবার সঙ্গে যেমন গল্প করেন সেই সব গল্প। আজিজ চাচা হাসতে লাগলেন। নীলু বলল, তার আগে আপনার জন্য চা বানিয়ে আনি। হো মা, নীলু বেটি আবার চা বানাতে পারে নাকি? হ্যাঁ, খুব পারি। নীলু দৌড়ে গেল রান্নাঘরে। তার চা অবশ্য বেশি ভালো হলো না, দুধ হয়ে গেল একটু বেশি, মিষ্টি হলো তারও বেশি। তবু আজিজ চাচা চায়ে চুমুক দিয়ে বললেন, চমৎকার, এত ভালো চা আমি সারা জীবনেও খাইনি। এই বলে তিনি গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলাতে লাগলেন। নীলু জানে এখন গল্প শুরু হবে, কারণ আজিজ চাচা গল্প বলার আগে সবসময় গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলান। বাংলাদেশের এক অতি বড় লেখকের গল্প বলি, শোনো। তার নাম বিভূতিভূষণ। সত্যি গল্প চাচা? হ্যাঁ মা, সত্যি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছিল খুব ঘুরে বেড়ানোর শখ। একদিন ঘুরতে ঘুরতে হাজির হলেন এক পুরনো রাজবাড়িতে। ভাঙা বাড়ি, দরজা জানলা ভেঙে পড়েছে, জনশূন্য পুরী। বাড়ির সামনের বাগানে আগাছা এবং কাঁটা ঝোপের জঙ্গল। অবশ্যই বাড়ির ডান পাশের পুকুরটি ভারী সুন্দর, টলটল করছে পানি, শ্বেত পাথরের বাঁধানো ঘাট, সব মিলিয়ে অপূর্ব। তিনি সেই বাঁধানো ঘাটে গিয়ে বসলেন। খুব জ্যোৎস্না হয়েছে, আলো হয়ে গেছে চারদিক, ফুরফুরে হাওয়া দিচ্ছে। ক্রমে ক্রমে রাত বাড়তে লাগলো। তিনি বসেই রইলেন। একসময় তার তন্দ্রার মতো হলো। ঠিক তখনই তার মনে হলো একটা মেয়ে যেন খিলখিল করে হাসছে। তিনি চমকে চেয়ে দেখেন রাজবাড়ির বাগানে যে মার্বেল পাথরের পরিমূর্তিটি আছে সেটি নড়তে শুরু করেছে। তিনি অবাক হয়ে তাকিয়ে রইলেন। মূর্তিটি সত্যি সত্যি ডানা ঝাপটে খিলখিল করে হেসে উঠল।
তিনি ভয় পেয়ে চেঁচিয়ে উঠলেন, কে কে ওখানে? অমনি ডানা ঝাপটানো বন্ধ করে পরীটি আবার মার্বেল পাথরের মূর্তি হয়ে গেল। তার আর একা থাকার সাহস হল না। তিনি চলে এলেন গ্রামে। গ্রামের লোক সবকিছু শুনে বলল, এ তো আমরা সবাই জানি বাবু, প্রতি পূর্ণিমার রাতে ওই পরীটি প্রাণ পায়, নাচে গান করে, তার সঙ্গে নাচবার জন্য আকাশ থেকে নেমে আসে আকাশ পরীরা। আপনি আর কিছুক্ষণ চুপ করে থাকলে ওদের দেখতে পেতেন। গল্প শেষ করে আজিজ চাচা বললেন, ভয় লাগছে নীলু? হ্যাঁ, অল্প অল্প লাগছে, তবে থাক আজ। নীলু বলল, আমার খুব আকাশপরী দেখতে ইচ্ছে করছে, কি করলে আকাশপরী দেখা যায় চাচা? আজিজ চাচা হাসি মুখে বললেন, খুব সহজ মা, পূর্ণিমার রাতে গলায় একটা ফুলের মালা দিয়ে তাকিয়ে থাকতে হয় চাঁদের দিকে, আর মনে মনে বলতে হয়, আকাশপরী আকাশপরী কাঁদছে আমার মন, এসো তুমি আমার ঘরে রইল নিমন্ত্রণ। শুধু এই, আর কিছু না? না, শুধু এই। আকাশপরীরা এসে কি করে চাচা? ফুলের বাগানে হাত ধরাধরি করে নাচে আর গান গায়। সেই গান শুনে বাগানের সব গাছে ফুল ফুটতে শুরু করে। নীলু অবাক হয়ে বলল, চাচা, ওরা যদি আমার বাগানে আসে তাহলে আমার বাগানেও ফুল ফুটবে? নিশ্চয়ই ফুটবে মা। আর চাচা, আপনি যে গাছটি দিয়েছেন একশো বছর পরে ফুল ফোটে, সে গাছেও বেগুনি ফুল ফুটবে। আজিজ চাচা ইতস্তত হয়ে বললেন, হুম, ফোটাই তো উচিত। নীলু আনন্দে হাততালি দিয়ে ফেলল। এরপর থেকেই বাড়ির মানুষ অস্থির। নীলু সবাইকে জ্বালিয়ে মারছে, কবে পূর্ণিমা হবে, কবে পূর্ণিমা হবে, এত দেরি কেন পূর্ণিমার? মা রেগে মেগে অস্থির। নীলুকে বললেন, কি মাথামুন্ডু বলেছে তোমার আজিজ চাচা, তাই বিশ্বাস করে বসে আছো, পরী আবার আছে নাকি পৃথিবীতে? বাবারও একই কথা, ভূত প্রেত রাক্ষস খোক্ষস এসব মানুষের বানানো জিনিস, বুঝলে নীলু, শুধু বোকারাই এসব বিশ্বাস করে। নীলু বলল, আজিজ চাচা কি বোকা? না, সে বোকা নয়, সে একটা পাগল। নীলু কিন্তু কারো কথাই বিশ্বাস করল না। পূর্ণিমার রাতে সত্যি সত্যি একটা ফুলের মালা গলায় দিয়ে বসল জানালার পাশে, আর আপন মনে বলতে লাগলো, আকাশ পড়ি আকাশ পড়ি কাঁদছে আমার মন, এসো তুমি আমার ঘরে রইল নিমন্ত্রণ। নীলুর কাণ্ড দেখে বাসার সবার সে কি হাসাহাসি। মা ঠাট্টা করে বললেন, ডিমের পুডিং আছে ফ্রিজে, পরীরা আসলে খেতে দিস মনে করে। কিন্তু নীলুর ভাগ্যটাই খারাপ। কিছুক্ষণের মধ্যেই এমন ঘুম পেতে লাগলো যে তা বলার নয়। ঘুম ভাঙল ভোরবেলায়, রোদের আলোয় চিকমিক করছে চারদিক। এত মন খারাপ হলো নীলুর যে বলবার নয়।
মা এসে বললেন, কি রে নীলু, কি কথাবার্তা হলো পরীদের সঙ্গে? নীলু চুপ করে রইল। নাশতা খাওয়ার সময় বাবা বললেন, তারপর নীলু মা, তোমার পরী বন্ধুদের সাথে কি আলাপ করলে তা তো বললে না। ছোট কাকু বললেন, সম্ভবত নীলুর সঙ্গে তাদের ঝগড়া হয়েছে, দেখছেন না নীলুর মন ভালো নেই। সবাই হেসে উঠল হাঁ হাঁ করে। নীলুর কাঁদতে ইচ্ছা করছে। সে চুপি চুপি চলে এলো তার বাগানে, আর বাগানে পা দিয়েই সে অবাক, কত যে ফুল ফুটেছে বাগানে! তাহলে কি সত্যি আকাশপরীরা এসেছিল? সে দৌড়ে গেল আজিজ চাচা যে গাছটি দিয়েছিলেন সেখানে। কি কাণ্ড! সে গাছে বেগুনি আর নীল রঙে মেশানো অদ্ভুত একটা ফুল ফুটে রয়েছে। কি অপূর্ব তার গন্ধ! নীলুর নিমন্ত্রণে তাহলে এসেছিল তার আকাশপরী বন্ধুরা। আনন্দে নীলুর চোখে জল এসে গেল। আনন্দপাঠে ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন।